এইটা যদি পারেন বাচ্চার শরীরে ফু দিবেন জিবরিল আমিন নবীজির ফু দিস আপনারা অবিকলেই দোয়া পরে ফু দেন আল্লাহ ওই বাচ্চাকে হিংসুকের হিংসা থেকে হেফাজত করবেন আর কিকা মিনকুল্লি শাহিকা মিন শারিকুল্লি নফসিন ও আইন ইন হা সিদিন বিসমিল্লাহি আর কিকা আল্লাহ এইটা হলো পুরা দোয়া ঝাড় ফুক করা কিছু পড়বেন এইভাবে ঝাড় ফুক করবেন এই ব্যাপারে দুইটা দৃষ্টান্ত আপনাদের সামনে পেশ করি এক নাম্বার তিরমিজি শরীফের নয়শো বাহাত্তর নাম্বার হাদিস আবু সাঈদ রবি আল্লাহ তালা আনহুর বর্ণনা তিনি বলেন আন্না জিবরা ইলা আতার নবী ইয়া সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীর কাছে জিবরিল আমিন আসলেন আসার পর বললেন ইয়া মুহাম্মদ ইশতাকেইতা হে নবী মুহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আপনি কি অসুস্থ নবীজির প্রশ্ন করলেন আপনি কি অসুস্থ আল্লাহ নবী জবাব দিলেন না হা আমি অসুস্থ এবার জিব্রিল আমিন কি বলছে দেখেন যদি পারেন মুখস্থ রাখেন বিসমিল্লাহি আরকিকা আল্লাহর নামে আমি আপনারে ঝাড়ফুক করতেছি জিব্রিল আমিন নবীজির ফু দিতেছে মিন কুল্লি সেই ইন জিকা সমস্ত এবং জিনিস থেকে যেই জিনিস আপনাকে কষ্ট দেয় বিসমিল্লাহি আরকিকা আল্লাহর নামে আপনাকে আমি ঝাড়ফুক করি মিন কুল্লি সেই ইন জিকা প্রত্যেক ওই জিনিস থেকে যেই জিনিস আপনাকে কষ্ট দেয় মিন শাররি নফসিন অনিষ্ট বান্দা থেকে আমি আপনার কাছে আপনাকে ফু দিতেছি প্রত্যেক বান্দার অনিষ্টতা থেকে আমি আপনাকে ঝাড়ফুক করতেছি এরপরে কি কয় দেখেন ওয়ামিন আইনিন হাসিদ হিংসুক চোখ থেকে আমি আপনাকে ঝাড়ফুক করতেছি শেষে জিব্রিল বলে বিসমিল্লাহ আরকিকা ওয়াল্লাহু ইশফিকা আল্লাহর নামে আমি আপনাকে ফু দিতেছি আল্লাহ আপনাকে সুস্থ বানায়া দেয়